তোমরা দেখতেই পাচ্ছ আমার হেয়ারের স্ক্যাল্পে ছোট ছোট কত বেবি হেয়ার। আর এই মনসুনে, এই আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর সময় কিন্তু আমার হেয়ার লাইন খুবই কমে যায়, প্রচণ্ড রকমের চুল পড়তে থাকে, তার সাথে ড্যান্ড্রাফের সমস্যা তো আছেই। তো আমি বেশ কিছুদিন ধরে এই রেমেডিটা ট্রাই করছি, তাতে আমার হেয়ার ফল হলেও আমার কিন্তু হেয়ার গ্রোথ স্টপ হয়নি, নিউ হেয়ার গ্রোথ কিন্তু হয়েই চলেছে। আর তার জন্য আমার চুল কিন্তু পাতলা হয় না। আর এর সাথে সাথে আমার ড্যান্ড্রাফও কিন্তু রিমুভ হয়ে গেছে, হেয়ার ফলও অনেকটা কন্ট্রোল হয়ে গেছে। আর তোমরা যদি এই রেমেডিটা দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এর সাথে আমি শেয়ার করব কিছু হেলদি হেলদি টিপস, যাতে তোমাদের হেয়ার আরও ভালো হয়ে ওঠে। সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার হেলদি লাইফস্টাইল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর হ্যাপি আছো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই রেমেডিটা বানানোর জন্য প্রথমেই যেটা আমাদের লাগবে নিম পাতা, ফ্রেশ নিম পাতা। এই নিম পাতার গুণের কথা আর কি বলবো, যতই বলবো ততই কিন্তু কম বলা হবে। এর গুণ আমাদের ফুল বডির জন্য কিন্তু ভালো। এটা খেলেও যেমন উপকার, চুলে লাগালেও সেরকম উপকার, ফুল বডিতে লাগালেও কিন্তু উপকার। তো আমি এখানে নিম পাতা আমার বাড়ির পাশেই পাওয়া যায়, সেখান থেকে আমি তুলে এনেছি। সেটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে পারো, আমার ধোয়ার প্রয়োজন হয়নি, কারণ যা বৃষ্টি পড়ছে এখন এমনিতেই ন্যাচারাল ওয়েতে এটা ওয়াশ হয়ে গিয়েছে। সেটা আমি নিয়ে নিলাম মিক্সার ব্লেন্ডারে। আর নিয়ে নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতারও গুণের কথা বলার নয়, তোমরা নিশ্চয়ই সবাই জানো। এই তুলসী পাতা নিউ হেয়ার গ্রোথে যেমন হেল্প করে, স্ক্যাল্পকে হেলদি রাখে, ব্লাড সার্কুলেশন লেভেল কিন্তু ইনক্রিজ করে আমাদের স্ক্যাল্পে, যার ফলে নিউ হেয়ার গ্রোথ হয়। নিম পাতা আমাদের স্ক্যাল্পকে পরিষ্কার রাখে, ইনফেক্টেড যদি কোনো রকম থাকে আমাদের স্ক্যাল্প, সেটাকেও কিন্তু রিমুভ করে দেয়, নিউ হেয়ার গ্রোথেও কিন্তু হেল্প করে। একটুখানি জল নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব, খুব বেশি জল কিন্তু নেবো না। ব্লেন্ড করার পর এটাকে আমি কি করব, স্ট্রেন করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ যে জুসটা আমি বের করব সেটা একটু ঠিক হবে। এই জুসটা কিন্তু প্রতিদিন সকালে যদি খালি পেটে এক চামচ করে খেতে পারো এই বর্ষাকালে, পেটও পরিষ্কার হবে, তোমাদের ইমিউনিটিও কিন্তু স্ট্রং হবে, আর আমাদের স্কিনও কিন্তু ক্লিয়ার থাকবে, স্কিনে কোনো রকমের পিম্পলসের সমস্যাও কিন্তু থাকবে না। তাহলে তোমরা এই জুসটা কিন্তু খেতেও পারো। এই রেমেডিটা আমি বেশ কিছুদিন ধরেই ট্রাই করছি আর এর থেকে আমি দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। আমি বলবো তোমরাও এই রেমেডিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো।
তো আমি স্ট্রেন করে নিয়েছি এবং তোমরা দেখতেই পাচ্ছ কতটা থিক হয়েছে এটা। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে টি ট্রি এসেন্সিয়াল অয়েল, যেটা আমাদের স্ক্যাল্পের ইনফেকশনকে দূর করে এবং ড্যান্ড্রাফ রিমুভে হেল্প করে, স্ক্যাল্পকে হেলদি করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো মাস্টার্ড অয়েল, এটাও আমাদের কিন্তু হেয়ার স্ক্যাল্পের জন্য খুবই ভালো। কথায় আছে, জমি যদি ভালো হয় সেখানেই কিন্তু চাষ ভালো হয়, আর আমাদের মাথার হলো জমি হলো স্ক্যাল্প। তাই স্ক্যাল্প যদি হেলদি না থাকে তাহলে নিউ হেয়ার গ্রোথ কীভাবে হবে তোমরাই বলো। তাই আমাদের স্ক্যাল্পকে কিন্তু সবসময় হেলদি রাখতে হবে, যাতে সেখানে নিউ হেয়ার গ্রোথ হওয়ার সুযোগ পায়। তো এটা ভালো করে মিক্স করে নিতে হবে। জল আর তেল তো খুব ভালো করে মিক্স হয় না, কিন্তু আমরা ট্রাই করব যতটা সম্ভব ভালো করে মিক্স করার। বাকি যে জুসটা ছিল সেটা আমি একটু অন্যভাবে ইউজ করব। তোমরা ইতিমধ্যে জেনেই গেছো আমি কিন্তু কোনো জিনিস ফেলে দিই না, তাই এর মধ্যে দিয়ে দিলাম একটু কস্তুরি হলদি। তোমাদের কাছে যদি এই হলুদের গুঁড়ো না থাকে তোমরা নর্মাল হলুদ গুঁড়োও দিতে পারো। ব্যাস ভালো করে মিক্স করে নিলাম। আর এটা আমি অ্যাপ্লাই করব আমার ফেসে, এটা কিন্তু চুলে অ্যাপ্লাই করব না। আমি যে আগের মিক্সচারটা বানিয়েছিলাম সেটা পুরো হেয়ারের স্ক্যাল্পে আমি লাগিয়ে নেব। হেয়ারের স্ক্যাল্পেই লাগাতে হবে, পুরো হেয়ারের লেন্থে কিন্তু লাগানোর কোনো প্রয়োজন নেই। লাগানোর পর 1 ঘন্টা রেখে হার্বাল শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে। আর হার্বাল শ্যাম্পুর রেসিপি কিন্তু আমার চ্যানেলেই আছে। আমি বলবো কোনো কেমিক্যাল শ্যাম্পু ইউজ একদমই করবে না। তো চলে আসি আমাদের নেক্সট স্টেপে। এখানে আমি বানাবো একটা হেয়ার অয়েল, যেটার জন্য আমি নিয়ে নিচ্ছি কোকোনাট অয়েল আর নিয়ে নিচ্ছি ক্যাম্ফার। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো আমি কোন কর্পূর ইউজ করছি, তাই তোমাদের জন্য আজকে এটা পুরো দেখিয়ে দিলাম আমি কোন কর্পূর ইউজ করি। এটা হচ্ছে ন্যাচারাল 100% পিওর কর্পূর। আমি কিন্তু এটা দশকর্মার দোকান যে হয় যেখানে পুজোর জিনিস পাওয়া যায় সেখান থেকেই নিয়েছি। এরপর এটাকে আমি গরম করব, কিন্তু ডাইরেক্ট হিট করব না। এটাকে আমি ডবল বয়লার মেথডে গরম করব। তো আমি এখানে একটা কন্টেনার নিয়ে তার মধ্যে জল দিয়ে দিলাম আর তারপর সেই অয়েলটা দিয়ে দিলাম। তারপর এটাকে গ্যাসে বসিয়ে দিতে হবে। যতক্ষণ এটা গ্যাসের মধ্যে হবে ততক্ষণ তোমাদের সাথে অন্য একটা টিপস শেয়ার করি। এখানে আমি কিছুদিন আগেই নিম অয়েল বানিয়েছি, যেটা খুবই মাইল্ড নিম অয়েল। এর আগে আমি তোমাদের সাথে স্ট্রং নিম অয়েল কীভাবে বানাবে হেয়ার ফল কন্ট্রোলের জন্য, যেটা দিদা ঠাকুমার টিপস, সেটা কিন্তু শেয়ার করেছি। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আর এটা হচ্ছে লাইট নিম অয়েল। তোমরা কিন্তু এই নিম অয়েলের সাথেও ক্যাম্ফার মিশিয়ে সেটা স্ক্যাল্পে লাগাতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এভাবে এটাকে গরম করে নেব। তারপর কিছুক্ষণ পরেই 3 থেকে 4 মিনিটের মধ্যে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে আর রেখে দিতে হবে। দেখবে ক্যাম্ফারগুলো গলে গিয়েছে, আর যদি না গলে যায় তাহলে হাতে করে আমি একটু মেল্ট করে নেব।
আর এই অয়েলটা কিন্তু আমাদেরকে ইউজ করতে হবে লিউকওয়ার্ম। তারপর পুরো হেয়ারের লেন্থে আর পুরো হেয়ারের স্ক্যাল্পে কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে ঠিক এইভাবে, যেভাবে আমি লাগিয়েছি। যেহেতু আমরা সকালবেলায় নিম জুস খুবই স্ট্রংভাবে ইউজ করেছিলাম, সেই জন্য রাত্রেবেলায় চাইলে তোমরা ওই মাইল্ড নিম অয়েল দিয়ে ক্যাম্ফার মিশিয়ে লাগাতে পারো, সেটা কিন্তু খুবই লাইট। আর না চাইলে তোমরা কিন্তু কোকোনাট অয়েলের সাথে ক্যাম্ফার মিশিয়েও ইউজ করতে পারো। আর এটাকে হোল নাইট রেখে দিয়ে পরের দিনে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। আর শ্যাম্পু করার জন্য আমি সবসময় বলে থাকি কেমিক্যাল ফ্রি বাড়ির বানানো শ্যাম্পু ইউজ করো। সেখানে আমার চ্যানেলে প্রচুর শ্যাম্পু রেসিপি আমি অলরেডি শেয়ার করেছি। নিম শ্যাম্পু আছে, সেখানে তোমরা দেখতে পারো। জবার শ্যাম্পু আছে, সেখানে আমরা শেয়ার করেছি। আমলকি, শিকাকাই শ্যাম্পু কীভাবে বানাবে, তোমরা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারো। আর তোমরা দেখবে ম্যাজিকের মতো কিভাবে এই দুটো স্টেপেই তোমাদের হেয়ারের ড্যান্ড্রাফ চলে যাবে, তোমাদের hair fall control হবে, আর ধীরে ধীরে তোমাদের নিউ হেয়ার গ্রোথও স্টার্ট হয়ে যাবে, কারণ আমাদের স্ক্যাল্প কিন্তু হেলদি হয়ে যাবে। সো বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেমেডিটা ট্রাই করে দেখো আর আমাকে জানাও তোমাদের হেয়ার কতটা ভালো হয়েছে। আর আজকের এই ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, আর হাইপ করতে কিন্তু একদমই ভুলো না। আর এরকমই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও অন করে দাও। তো আজকের মতো টাটা।